ব্যান্ড পার্টি নিয়ে মেয়েটাকে সাথে করে এখানে আসছে।
সর্বনাশ করেছে। এবার এবার কি হবে বাবা?
কি হয়? তুই পেছন দরজা দিয়ে পালিয়ে যা।
না না, পালানোর কোনো রাস্তা নেই।
কেন?
400 মানুষ বাড়িটাকে ঘিরে ফেলেছে, মশা মাছি করতে পারবে না।
আমি আপনার বন্দুকটা নিয়ে আসতে সাহেব, আপনি কাউকে কোনো হামলা করতে দেবো না, কিছুতেই না।
না বাবু, আজকের দিনে বন্দুক পিস্তল বার করবেন না। আমি যাচ্ছি, আমাদের বুঝিয়ে বলে একটা মীমাংসা করার চেষ্টা করে দেখছি। তার আগে আজকের দিনে কেউ উল্টো পাল্টা কাজ করবেন না।
এবার কি হবে? ওরা যদি জোর করে ওই মেয়েটার সঙ্গে বিদ্যুতের বিয়ে দিয়ে দেয়?
দেবে তো, নিশ্চয়ই দেবে। তার জন্য মেয়েটাকে সাথে করে ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে আসছে।
এই শালা, তুই নাচছিস কেন? নিচে না বেদ, এবার তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে যা।
ও কেন বাবা রে?
ওরে বাবা, অজ্ঞান আবার অভিনয় করবি, তোকে অ্যাম্বুলেন্সে করে বাইরে বার করে দেবো।
একদম ঠিক বলেছো। বিদ্যুৎ, মেডিকেল এমার্জেন্সি সব ক্ষেত্রে বিদ্যুৎ, বিদ্যুৎ কেউ আটকাতে পারবে না।
মার মার, কলপেটে লাথি মার, কলপেটে লাথি মার, ঠিক হয়ে যাবে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মারছি।
না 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 বাবা, আমি ওসব কিচ্ছু করতে পারবো না। বুক চিতিয়ে বাজি লড়েছিলে, এখন তুমি ওদের মোকাবিলা করবে।
মোকাবিলা করার তো কিছু নেই বিদ্যুৎ। তোমার বাবা ভোটে হেরে গেছে, তাই চুপচাপ আমার গলায় মালা দিয়ে এই বাড়ি ছেড়ে নিজের শ্বশুর বাড়িতে চলো। কি হলো? আপনাদের কারোর মুখে কোনো হাসি নেই কেন? এমন একটা মজার ঘটনা এর আগে কখনো কেউ দেখেননি, শোনেননি। এতকাল ধরে ছেলেরাই বিয়ের বাজনা বাজিয়ে বরযাত্রী নিয়ে কনের বাড়িতে এসেছে বিয়ে করতে। এই প্রথম একজন কনে বিয়ের বাজনা বাজিয়ে কনে যাত্রী নিয়ে বরের বাড়িতে এসেছে বিয়ে করতে। ইতিহাসে কখনো কোনো দেশে এমন ঘটনা। হাসুন হাসুন, কি হলো ভক্ত বাবু? আরে হাসুন।
সেলিম, সেলিম, তোদের বিনা পয়সা দলিল ফেরত দিয়ে দিলাম, তোরা এইভাবে বেইমানি করে আমায় হারিয়ে দিলে।
বেইমানি করেছেন আপনি। আপনি মিথ্যে কথা বলে আমাদের হাতে জাল দলিল ধরিয়ে দিয়েছেন।
জাল দলিল? এই এক রাতের মধ্যে তোরা বুঝলি কি করে যে ওটা জাল দলিল?
ভক্ত, sorry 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 sorry, শ্বশুর মশাই, আপনি জানেন না আমি কাল রাতে রেজিস্ট্রি অফিসের বড় বাবুকে ওভার টাইমের পয়সা দিয়ে আমাদের বাড়িতে এনে বসিয়ে রেখেছিলাম। উনি কাল রাতেই পরীক্ষা করে বলে দিয়েছেন দলিলগুলো সব যা।
আমরা কিন্তু আপনাকে ভোট দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার এই বেইমানির খবর পেয়ে আমরা সবাই একজোট হয়ে আপনাকে ভোটে হারিয়ে দিয়েছি।
বেশ, এই হার আমি মাথা পেতে মেনে নি। তবে হ্যাঁ, কথা পিঠে কথা বলতে গিয়ে কে কি বাজি ধরেছে ওসবের কোনো দাম নেই, ওসব কথা তোমরা ভুলে যা।
না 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 না
ভুলে যাও বললেই তো ব্যাপারটা মিটে যাবে না স্যার, কারণ শুধু মুখের কথা নয়, আপনার ছেলের বিয়ের কথাটা এই স্ট্যাম্প পেপারে লিখে দিয়েছেন, এই সেই কাগজ।
হ্যাঁ, আইনের চোখে এই কাগজের কোনো দাম নেই। হ্যাঁ, বক্তরাজকে প্যাচে ফেলে ধোকা দিয়ে এই কাগজে সই করানো হয়েছিল।
অমন কথা বলবেন না উকিল বাবু, বাইরে 4-500 লোক আছে জমা হয়ে আছে, এখন কথা বলার কিন্তু দাঙ্গা হাঙ্গামা বেড়ে যাবে।
আচ্ছা, এর জন্য তো আপনি আছেন, আপনি না বাবুর বডিগার্ড।
আগে তো নিজের বডিটা গার্ড করি, তারপর বাবুর কথা ভাববো।
সুতরাং চুপচাপ হাসি মুখে বিয়ের মন্ত্র পড়ে ব্যাপারটাকে মিটিয়ে নিন। এই মিষ্টি মুখের ব্যবস্থাটা আমরাই করে রেখেছি।
এবার বুঝতে পেরেছি, আমার টাকা পয়সা সম্পত্তি দেখে তুমি এই ঝামেলাটা পাকিয়েছো। বেশ, 2-3 লাখ টাকা নিয়ে বাড়ি থেকে বিদায় হও।
অর্থাৎ আপনি আপনার নিজের ছেলেকে আমার কাছ থেকে কিনতে চাইছেন, তাও মাত্র 2-3 লাখ টাকায়। বাপ ছেলের সম্পর্কের দামটা বুঝি এতটাই সস্তা?
তাহলে বলো না কত টাকা দিতে হবে?
আমরা গরিব মানুষ, টাকা নিয়ে সম্পর্ক কেনা বেচা করি না। তাই চুপচাপ নিজের ছেলেকে আমার হাতে তুলে দিন স্যার।
আমি তোমার কাছে হাত জোড় করে বলছি ভাই, আজ আমাদের আশীর্বাদ, এমন একটা দিনে তুমি আমার মুখের হাসিটা এইভাবে কেড়ে নিও না।
এই মানুষটার জন্য আমার জীবনের হাসিটা মুছে গেছে। আমার মা 15 বছর ধরে চোখের জল ফেলছে, আমার বাবা নিখোঁজ। পারবে, পারবে তোমরা সে হারানোর সম্পদগুলোকে ফিরিয়ে দিতে পারবে?
হিসেব তুমি আমার বাবার কাছ থেকে মিটিয়ে নাও। যে বাজি লড়েছে সেই তার জবাবদিহি করবে। আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এ বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
যেতে হবে। আজ আমরা কোনো ধোঁকাবাজি মুখ বুজে মেনে নেব না।
এই সেলিম, চোখ রাঙিয়ে কথা বললে না ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
তার ফলটা কিন্তু ভালো হবে না।